নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন।
জয় শ্রীরাম বললেই উনি ওটাকে গালি বলতেন, রাস্তা দিয়ে গাড়ি থেকে নেমে যেতেন। কিন্তু গতকালের কথাটা যে শব্দ ব্যবহার করেছেন সেটা উনি লিমিট ক্রস করে গেছেন। উনি বলছেন রামনবমীর দিন বলবেন না দাঙ্গার দিন বলবেন, মানে আমাদের জয় শ্রীরাম এবং শ্রীরামচন্দ্রকে নিয়ে যে রামনবমী আমরা সকলে আমরা সকলে হিন্দু সনাতনীরা যারা রামনবমী পালন করবার জন্য নিজেদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের সমাজে সমাজে বিভিন্ন জায়গায় যে রামনবমী পালন হচ্ছে সেটাকে উনি অপমান করছেন। তার মানেটা কি? যে যারা রামনবমী পালন করেন, যে সকল ছেলেমেয়েরা করেন, যে সকল বয়স্করা করেন, তারা দাঙ্গাবাজ? মানে দাঙ্গা কথাটা রামনবমীতে আসবে কেন? কোথায় বারবার মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শোনা যাচ্ছে এই দাঙ্গা শব্দটা? আজকে অন্য কোনো লোকজন যারা রামনবমী স্মরণ করেন তারা পর্যন্ত এই ধরনের কথা কখনো ভাবতে পারেন না। কিন্তু বিভিন্ন ঘটনা যেটা অতীতে হয়েছে, সেই অতীতের ঘটনাগুলো যদি আপনারা একে একে করে সাজান, দেখতে পাবেন কোথাও একটা এর মধ্যেও ষড়যন্ত্র লুকিয়ে আছে যে আগামীকাল যে রামনবমী আছে তার জন্য দাঙ্গা শব্দটাকে ইউজ করে মানুষের মধ্যে একটা হিংসা সরানোর চেষ্টা করা হচ্ছে। এবং সমস্ত আমরা রাম রাম ভক্তদের প্রত্যেককে বলবো, শ্রীরাম আমরা সকলে পুজো করি এবং আমাদের রামলালা পাঁচশো বছর পরে।